তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো বন্ধুরা, আজকে সকাল থেকে কাজ করছিলাম আর এখন বাজে 10টা। তো খেতে উঠেছি আর এত ঠান্ডা লাগছে, এখনও পর্যন্ত ঠান্ডা লাগছে। ঠান্ডা মোটামুটি ভালোই পড়েছে। রোদ উঠেছে, তাই ছাদেতে একটু রোদ পুইতে এসেছিলাম। আর মিতা ওইদিকে খাবার রেডি করছে, দাঁড়াও দেখাচ্ছি। মিতা এখন খাবার রেডি করছে। কি করছে গো?
পেঁয়াজ কাট,
কি খাবো? কি
মুড়ি,
কি দিয়ে?
জানি না, পেঁয়াজ আর শসা আর টমেটো কাটতে বললে মুড়ি খাবে। চপ এনেছে মনে হয়, না চানাচুর মনে হয়। চপ আজকে ভাজবে না, আজকে হচ্ছে কি রবিবার, তাই।
হ্যাঁ, রবিবার করে আমাদের এখানে চপ ভাজে না, তাই মা চানাচুর নিয়ে এসেছে।
এই তো
ও ততক্ষণে রেডি করুক, আমি ততক্ষণে একটুখানি যাই গিয়ে ছাদেতে গিয়ে রোদ পুই, কারণ ঠান্ডা ভালোই লাগছে আজকে, ঠান্ডা পড়েছে। আর আমাদের ছাদের অবস্থা দেখো, দাঁড়াও যাচ্ছি। এইদিকে দেখো।
তোমার দিকে তাকিয়ে তাকিয়ে মা হাসছে।
তো আসলে মেন কথা হচ্ছে কি, আমাদের যে এই খোলার চালটা ছিল না, এই টিনের চালটা, এটা হচ্ছে কি খোলার চাল ছিল, তো ওটাকে চেঞ্জ করে ওটা টিন লাগিয়েছে আর খোলাগুলো এই ছাদেতে রেখে দিয়েছে। তো যাই হোক, কবে খোলাটা হচ্ছে কি এখান থেকে একজন নেবে বলেছে, তো ওকে দিয়ে দেবে, দিয়ে দিলে খালি হয়ে যাবে। তো চলো এখন গিয়ে খেয়ে নিই, ডাকছে। খাওয়া দাওয়ার পরে এসে দেখা হচ্ছে আবার।
গরম মশলা বাটছি,
কী রান্না হচ্ছে আজকে?
ফ্রাইড রাইস আর মাংস কষা।
ফ্রায়েড রাইস আর মাংস কষা। আচ্ছা, তো বন্ধুরা আমাদের আজকের দুপুরবেলা হচ্ছে মাংস কষা আর ফ্রায়েড রাইস।
ফাটাই
ফ্রায়েড রাইস বলিনি,
fry rice, fry rice,
কি বলছে দেখো, কি বলছে?
fry rice.
তা আমি তো ওটাই বললাম, তাই না? ফ্রায়েড রাইস ঠিক বলেছি না ভুল বলেছি অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তো যাই হোক, এ যতক্ষণ রান্না করছে ততক্ষণ আমি আমার কাজটা গিয়ে করে নিই। এখনও বাজে এখন বাজে 1:21, মানে 1:30 বাজে। তো হচ্ছে কি আমি যাবো 2টো পর্যন্ত কাজ করবো, তাই চলো নিচে গিয়ে কাজ করে নিই।
মাংসের গন্ধ বাড়াচ্ছে গো।
বেরোচ্ছে। তো যাই হোক, চলো কাজ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ মিতার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মাংস কষা, এটা কি তেজপাতা গো?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মাংস কষা, আর এটা হচ্ছে গিয়ে ফ্রায়েড রাইস,
তেজপাতা।
তেজপাতা। কিছু বলো,
আমি এখন কিশমিশ খুঁজছি, একটা কিশমিশ খুঁজে পাবো।
এইটা বলো যে তোমার এটা প্রথমবার।
হ্যাঁ, এটা আমি প্রথমবার বানিয়েছি, বলে পারবে না পারবে না।
তো যাই হোক বন্ধুরা, এটা প্রথমবার বানিয়েছে, তাই তো? প্রথমবারই তো, প্রথমবারই বানিয়েছে। তো প্রথমবার বানিয়েছে, খেয়ে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে,
মোটামুটি মানে কি,
মানে ভালোই হয়েছে, সত্যি ভালো হয়েছে। তো চলো এখন নিচে যাবো, নিচে গিয়ে স্নান টান করবো, করে খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে দেখা করছি।
আমরা যাচ্ছি মায়ের দিদাকে দেখতে, মানে মায়ের দিদাকে,
কার দিদাকে? তোমার কি হবে?
বড় মা।
বড় মা?
হ্যাঁ, দিদার মা তো বড় মাই হয়।
আচ্ছা।
আর এটা হচ্ছে কি একদম বেকার লোক, কোনোদিন কাউকে দেখতে ফেকতে যায় না, লোকে অসুস্থ হলেও দেখতে যায় না, শুধু বসে বসে ঘরে টিভি দেখে, ফালতু মানুষ। ধরো।
তো বন্ধুরা, মা আর মিতা গেল মায়ের দিদাকে দেখতে। তো আমি তো যাইনি, আমি ঘরেই আছি, কাজ করছিলাম, তো যেতে সেই জন্য ভালো লাগছিল না, তাই আমি ঘরে আসি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।